আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের অদূরে নুহাস পল্লীতে। হুমায়ূন আহমেদের এই নুহাস পল্লী কিন্তু অনেকের কাছে খুবই প্রিয়, কেননা নিরিবিলি এই জায়গাটিতে অনেকেই বেড়াতে আসতে চান। আসলে এই জায়গাটি এখন নিরিবিলি আছে কিনা সেটি আপনাদেরকে দেখাবো এবং যারা হুমায়ূন আহমেদের ভক্ত আছেন তো আপনারা চাইলেও তার নাটকগুলো দেখতে পারেন এবং তার এই নুহাস পল্লী আজকে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। আমার খুবই প্রিয় একজন লেখক হুমায়ূন আহমেদ, তিনি একজন কথা সাহিত্যিক, তিনি একজন উপন্যাসিক এবং অনেক নাট্য নির্মাণ করেছেন, কয়েকটি সিনেমাও নির্মাণ করেছেন তিনি। বিশেষ করে তার গাজীপুরের অদূরেই অবস্থিত এই নুহাশপল্লীকে ঘিরে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আসার, এখানে বেড়ানোর, সেটি হয়ে ওঠেনি, কিন্তু আজকে কিন্তু আমি এখানে এসেছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, নুহাস পল্লী কিন্তু আমাকে প্রভাবিত করে, কেননা আমার যে প্রতিষ্ঠানটি রয়েছে বৃক্ষবাড়ি, কৃষিভিত্তিক ফল ফসল চাষ করে থাকি, যেখানে এই বৃক্ষবাড়ি কিন্তু আমার এই নুহাশপল্লীকে বা এখানের এই নাম শুনে বা এই বাগানবাড়ি থেকে প্রভাবিত হয়ে কিন্তু আমার বৃক্ষবাড়িটি তৈরি করা। তো আমার প্রিয় লেখকের অনেকগুলো নাটকের শুটিং কিন্তু এখানে হয়েছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পুকুরটি রয়েছে, এই পুকুরের কয়েকটি ঘাট রয়েছে এবং এই পুকুরের চারি সাইড দিয়ে মানে অনেকগুলো নাটকের শুটিং হয়েছে। উড়ে যায় বকপক্ষী, তারা তিনজন সহ অনেকগুলো নাটকের শুটিং কিন্তু এখানে হয়েছে। এবং এখানে অনেকগুলো নাটকের শুটিং করার জন্য বিভিন্ন বাড়ি তৈরি করা রয়েছে, মাটির গাছগাছালি রয়েছে, যেখানে অনেক গাছের তলায় বসে অনেক সিকোয়েন্স করা হয়েছে। বিশেষ করে এই জায়গাটিতে তিনি নিরিবিলি পরিবেশে তার নাট্য নির্মাণ সহ তার লেখনের চিন্তা বা নতুন নতুন বই লেখার প্রতি তার আলাদা আলাদা যে অভিজ্ঞতা, সেখানে নিরিবিলি পরিবেশে বসে বসে তিনি কিন্তু তৈরি করতেন। এবং আসলে প্রতিটি মানুষের কোলাহল ছেড়ে নিরিবিলিতে আসার যে একটি কাজ বা ইচ্ছা থাকা উচিত, সেটি কিন্তু তার মাধ্যমেই আমরা বুঝতে পারি। তো আপনারা চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন এই নুহাস পল্লী থেকে। এখানে প্রকৃতির মাঝে আপনি মিলেমিশে একাকার হয়ে যেতে পারবেন। এখানে কিন্তু যদিও এখন একটি পিকনিক স্পট হিসেবে অনেকে মনে করছেন এটি একটি পিকনিক স্পট, কিন্তু আসলে এখানে এসে একটু উপলব্ধি করার বিষয় যে এসে এখানে যে জায়গাটিতে তিনি থাকতেন বা লেখালেখি করতেন, এখানে তিনি কি করতেন বা কোন চিন্তাগুলি করতেন, আমরা আসলে সেই ধরনের চিন্তা কেন করতে পারি না, এরকম নানা বিষয় রয়েছে। আমরা চাই হুমায়ূন আহমেদের এই জায়গাটি আরও সুন্দর হয়ে উঠুক। যদিও তার পারিবারিক বা তার ব্যক্তি জীবনে অনেক রকম কথা রয়েছে যেটিকে ঘিরে এই জায়গাটির পরিবেশ হয়তো আগের মতো অতটা সুন্দর হয়ে উঠছে না, কিন্তু আমরা চাই যারা আমরা হুমায়ুনের ভক্ত রয়েছি এই জায়গাটি আরও সুন্দর হয়ে উঠুক।
দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে নুহাশপল্লীর একটি মাটির বাড়ি। এখানে কিন্তু হুমায়ূন আহমেদ অনেকগুলো নাটকের চিত্রায়িত করেছেন এই মাটির বাড়ি ব্যবহার করে, কেননা তার প্রতিটি নাটকেই কিন্তু বেশিরভাগ অংশের নাটকেই কিন্তু গ্রামীণ প্রকৃতির দৃশ্য থাকতো। সেই দৃশ্যগুলি কিন্তু এরকম মাটির বাড়ি তিনি ব্যবহার করতেন এবং সেই মাটির বাড়িগুলো কিন্তু তিনি নিজে তৈরি করে নিতেন তার নুহাশপল্লীর ভেতরে। এরকম মাটির বাড়ি, টিনের বাড়ি, অনেক ধরনের বাড়ি কিন্তু এখানে আমরা দেখেছি। তো একটি দুঃখের বিষয়, এখানে কিন্তু পরিবেশ আগের মতো অত ভালো নেই, কেননা এখানে অবাধ মেলামেশার কারণে পরিবেশটা অনেক নষ্ট হতে বসেছে এবং দুইশো টাকা করে এখানে এন্ট্রি ফি, যেটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। তো বর্তমানে এটাতে যারা দায়িত্বে আছে তাদের উচিত এখানে এসে বা এটি রক্ষণাবেক্ষণের কিছু করার। এই মাটির পাঁচিল কিন্তু নুহাশপল্লীর অনেক নাটকে ব্যবহার করা হয়েছে। বিশেষ করে এই পাঁচিলের ধারে দাঁড়িয়ে অনেক নাটকের শুটিং করা হয়েছে এবং আপনারা যারা দেখবেন হুমায়ূন আহমেদের নাটকগুলি, সেখানে কিন্তু দেখলে বোঝা যায় যে এই পাঁচিলের ব্যবহারটি তিনি কতভাবে করেছেন। একসময় কিন্তু এই টিনের এটা ছিল না, একসময় এটি ছিল টালি, মাটির টালি পুড়িয়ে যে টালি তৈরি করা হয় সেই টালি। তো এই পাঁচিলগুলো ব্যবহার করে যে নাটকগুলোর শুটিংগুলি করা হয়েছে সেটি কিন্তু দেখে আমরা বিমোহিত হয়েছি। আপনারা চাইলে হুমায়ূন আহমেদের নাটকগুলো দেখতে পারেন, সেখানে দেখলে এই পাঁচিল সম্পর্কে বা এই পাঁচিলের অনেকগুলো সিন আপনারা দেখতে পাবেন সেখানে। প্রিয় দর্শক, আমরা এই নুহাশপল্লী ঘুরে দেখলাম এবং এখানে অনেক কিছু বিষয় আমাদের চোখে পড়লো। সেটি হচ্ছে এখানে অব্যবস্থাপনার একটি বিষয় আমরা লক্ষ্য করেছি। তো কি কি কারণে এখানে আপনার ভালো লেগেছে বা খারাপ লেগেছে, প্রিয় সাকিব ভাই বলবেন।
আসলে আ ভালো লাগার প্রধান কারণ হচ্ছে যে বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত একটি জায়গা। সেই প্রেক্ষাপটে কিন্তু আসলে সবাই এই জায়গাটায় ঘুরতে আসে। কিন্তু এই জায়গার আ বেশ সংস্কার দরকার, যেমন অবকাঠামোগত উন্নয়ন দরকার। তারপরে হচ্ছে এখানে নিরাপত্তা ব্যবস্থাটাও আরও জোরদার করা উচিত এবং হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত আরও কিছু আ দেয়ালিকা বা তার স্মৃতির স্মরণে বেশ কিছু আ আইটেম কিন্তু এখানে যুক্ত করতে পারে। এ ব্যাপারে আসলে তথ্য মন্ত্রণালয় কিন্তু বেশ নজর দিতে পারে এদিকে। তাহলে হুমায়ূন আহমেদের আ জীবনে দীর্ঘ সময় এই জায়গাটা কেটেছে, তার স্মৃতি আ যেমনটা আমরা রবি ঠাকুরের বাড়ি বা অন্যান্য বিভিন্ন কবি সাহিত্যিকদের ক্ষেত্রে পাই, সেগুলো আমরা কিন্তু আ হুমায়ূন আহমেদের ক্ষেত্রে পাবো এবং এখানে দর্শনার্থীর সংখ্যাও বাড়বে, পর্যটকের সংখ্যাও বাড়বে।
একটা বিষয় আপনাকে একটু বলতে চাই, আমরা কিন্তু লক্ষ্য করেছি বাংলাদেশের নাটকের এখন যে বেহাল দশা, তো আমরা যদি একটু হুমায়ূন আহমেদের নাটকগুলোতে দেখি, প্রায় এক থেকে দেড়শো নাটক তার রয়েছে। আমার নিজেরই সবগুলো নাটক দেখা। তার নাটকগুলো ন্যাচারালভাবে যত মজা বা যতটা গভীরভাবে ভাবিয়েছে দর্শকদেরকে, তো বর্তমান নাটক থেকে শুরু করে তার নাটকের পার্থক্য বা তরুণ প্রজন্ম যে তার নাটক দেখে বা দেখে কিনা, জানে কিনা, এ বিষয়ে আপনার কি বলার আছে?
বর্তমান যে নাটকগুলো তৈরি হচ্ছে, এই নাটকগুলো আমরা অনেক নাটক দেখতে পারছি পাচ্ছি যে বিতর্কিত বা এমন কোনো দৃশ্যপট সেখানে চলে আসছে যেটা আসলে অনাকাঙ্ক্ষিত। কিন্তু হুমায়ূন আহমেদের সেই এখান থেকে আরও বিশ বছর আগে যে নাটকগুলো প্রচারিত হতো বা তার লেখা বা তার নির্মাণের যে নাটকগুলো, সেগুলোতে আসলে আমরা কিন্তু একটা সামাজিকতা দেখতে পাই। এবং আপনি যদি চিন্তা করেন যে নাটকের শিরোনাম এবং নাটকের মূল প্রেক্ষাপট যদি আপনি মিল করতে চান, অবশ্যই হুমায়ূন আহমেদের নাটকগুলো কিন্তু আপনি মানে দেখতে হবে। কারণ তার স্ক্রিপ্টগুলো, তার প্রত্যেকটি দৃশ্যপট কিন্তু আসলে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ রেখেই সে তিনি নির্মাণ করেছেন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, তিনি কিন্তু অনেক মূল্যবান কিছু তথ্য বলেছেন, যেটি হচ্ছে এখানের যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার, বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে সেই ব্যবহারগুলো, সেই উদ্যোগগুলো যদি গ্রহণ করা যায় তাহলে কিন্তু এখানের পরিবেশ অনেক সুন্দর করা যাবে। এবং আপনাদেরকে বলে রাখি, তরুণ প্রজন্মের যারা রয়েছেন তারা অবশ্যই হুমায়ুন আহমেদের নাটকগুলো দেখবেন, কেননা তার নাটকে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। কথা বলছিলাম হুমায়ূন আহমেদের বৃষ্টি বিলাসের সামনে থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।